ওরা দেখ দিয়ানি কি হইছে? এই, কি হইছে?
এনে কি হইছে? এনে কেউ আছে?
এই দেখ তো, এনে কেউ আসেনি?
না ভাই, এনে তো কেউ দেখতাছি না ভাই, বিরোধী পার্টি কেউই দেখতাছি না।
কেউ যদি দেও।
হ্যাঁ।
সাথে সাথে চামড়া উড়িয়ে ফিরিয়ে।
সাথে সাথে চামড়া উড়াইলাম।
সাথে সাথে উড়িয়ে যাবি।
ওকে।
বুঝছো কথা?
সাথে সাথে চামড়া উড়াইলাম।
আরে দোকানে বইতে হইলে 10 টাকা করে দেওয়া লাগবে।
চাঁদা?
হ্যাঁ, 10 টাকা করে দেওয়া লাগবে।
ওকে।
10 টাকা করে লবি, ঠিক আছে?
ওকে, ওকে।
হ্যাঁ, বাড়া।
হ্যাঁ।
এ বেটা, এই টয়লেট ওরা কে বলে হাত দেয়?
ও দেয় ভাই, এলাকার কিছু পাতি নেতা আছে, হেরা হাত দেয়।
এই টয়লেটের দিকে যে চাইবে, হ্যাঁ, চোখ উড়িয়ে যাবি।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? এলাকার খবর তো রাখ তুই।
হ্যাঁ, রাখি তো।
তো তোর রাখছি কে জানে?
রাখছেন তো ভাই, এখন আমি ছোট মানুষ, আমার উপর সবাই জুলুম করে। আপনি বড় ভাই, আপনি তো সবসময় থাকেন না আমার ধারে কাছে। আমি একলা মানুষ কি করব?
দেখবি, কেউ যদি একটা মানে টয়লেট হাত দেয় না, একটা সাথে সাথে কাটতে লাবি।
হ্যাঁ। আচ্ছা ভাই।
ঠিক আছে?
ঠিক আছে।
ওকে।
ফোন দিছে ভাই, কেডা জানি ভাই, কথা বল।
ওই দেখ।
জব্বর কল দিছে, জব্বর।
হ্যালো। কি হইছে? কি হইছে এনে? এই টয়লেট আমি খাই। এই টয়লেটটা খাইয়া লাড়িয়ে সারিয়ে আমি বাঁচতে আছি। এই বাড়িতে পোলাপান চালাই, সব কিছু চালাই। এই টয়লেটের উপরে কেউ হাত দেবে না। না, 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 টয়লেট কেউ দিতে পারবো না আমি। ডাইরেক্ট কথা ভাই, হ্যাঁ। এইটা খাইয়া আমি বাঁচতে আছি। পোলাপান চালান লাগে। না ভাই, টয়লেট কেউ দিতে পারবো না। এই টয়লেট আমার। ঠিক আছে, আপনি কই দেন টয়লেট কেউ দিতে দেবে না। ঠিক আছে।
জ্বালাইছে ওরা। ফোন দিয়ে লিয়ে আজকে। হ্যাঁ, কই আছেন? হ্যাঁ, হ্যাঁ, সব আই পড়েন স্কুল মাঠে, খেলা আজকে হইবে। হ্যাঁ, আই পড়েন।
এই তো স্কুল মাঠে আইতাছি, আইতাছি। ঠিক আছে, থাক, আইতাছি। ঠিক আছে।
হ্যাঁ, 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 আই পড়েন, আই পড়েন। আচ্ছা। হ্যাঁ, রাইখে দিই। আজও খেলা হইবে অগো লগে। বহুত জ্বালাইছে। 17 বছর বহুত জ্বালাইছে। আজও খেলা হইবে।
কই ওরা?
ওরা কই, ওরা কই?
কই আছে?
ওরা কই? দেখেন দি, ওরা কই?
খুঁজে বের কর।
বহুত জ্বালাইছে 17 বছর, বাথরুম খায়। ওরা কই? দেখেন দি, ওরা কই? কই লুকাইছে দেখেন। হ্যাঁ? কই লুকাইছে?
নাই, ওরা মনে হয় দোকানের সামনে আছে।
17 বছর জ্বালাইছে। ওরা মনে হয় পলাইছে।
হ্যাঁ।
খবর পাইছে না? পলাইছে ওরা। 17 বছর ওরা জ্বালাইছে।
অগো খুঁজে একটার একটার বাইর করবি।
একটা একটা বাইরে নলি মুলি ভেঙে গেলাম, আইন।
ও সব খুঁজে বাইর করে।
সব আইন। না, না।
অগো যাই দেখ দোকানে, আছে।
দোকানে পাইতে পারি।
অগো খুঁজে বাইর কর।
এ, কই ওরা কই? এই, এদিকে আয়।
একটার পাইছে, এদিকে আয়।
রানা কই তোর? তোর ভাই কই?
ভাই, রানা কই আমি তো জানি না ভাই।
রানা কই জানোস না তুই?
আমি জানি না ভাই, আমি জানি না ভাই, মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই, ভুল হয়ে গেছে।
ভাই কই? আরে, আরে, ফোন লাগা,
ফোন লাগা, ফোন লাগা।
কই? ভাই, আমার দ্বারা তো ভাই নাম্বার নাই ভাই, এ বড় ভাই, নাম্বার নাই ভাই।
নাই?
না ভাই, ভুল হয়ে গেছে।
কই পাওয়া যাইব আর কই পাওয়া যাইব?
ছাড়ি দেন, ছাড়ি দেন।
ভাই, ভুল হয়ে গেছে।
যা, যা, যা। যা, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে।
হ্যালো মামু, মামু আমি রানা মামু। হ্যাঁ মামু, হ্যাঁ মামু, আমি তো এখন খুব ব্যথায় আছি মামু। আমি এখন জঙ্গলের মধ্যে একখানে ছদ্মবেশে আছি মামু। সব তো আপনি জানেন মামু। এখন আমারে 3-4 দিন থাকার মতো একটা ব্যবস্থা করে দেন মামু।
দিবি তুই আমার দ্বার তুই ফোন দিস লিগা, হ্যাঁ? এ তুই জানো না তুই কি করি গেছো, হ্যাঁ? এই 17 বছর তুই প্রত্যেকটা মানুষের তুই কুত্তর না জ্বালাইছো, হ্যাঁ? তুই আমার দ্বার ফোন this লিগা? তুই আমার বাড়ির সাইড ধারও আবি না। তোরে আমি যদি বাড়তে দেই, তা পিছিয়ে দিয়ে ফিরিয়ে এককাল তোরে না, বুঝলো? তুই আমার বাড়তে ঢুকবি না। আমি যেন তোর জন্য বাড়তে যাই যেন না দেই, ঠিক আছে?
একটু থাকার জায়গা দেন মামু, দেন মামু, একটু দেন মামু। মামু কাটিতেছে। বিপদের দিনে মামুকে দেখছি আমি, আজকে মামু আমার দেখে না। 17টা বছর মামুকে দেখে রাখছি, বিপদের দিনে কেউ রে পাই না। যা, যা করে আল্লাহ করবেন এক পথ।
যদি আইয়ে পড়ে এনে বাড়তে কেমন হইবে? ওই 17টা বছর স্কুলে যাইয়ে যে দেখি এনে ওই চোরটা আইছে, কেমন হইবে এনে? তোর কই নেই যা, তুই আমার বাড়িতে আবি না?
মামু।
হ্যাঁ? এ তুই আজকা, এ তুই আজকা আমার বাড়িতে।
মামু, আমার কোনো জায়গা নাই মামু।
হ্যাঁ?
কোনো জায়গা নাই মামু।
তো তুই আজকা আমার বাড়িতে।
আর কয়টা দিন মামু সেফ দেন মামু।
হ্যাঁ?
আমি যাম কমে মামু।
তোর মামানিরা কেউ বাড়তে নাই। বাড়ি ঘর হ্যাঁ?
পাও ধরছি মামু, পাও ধরছি মামু।
তুই আমার পাও ধরবি, হ্যাঁ? চোরটা, তুই আমার পাও ধরবি।
কয়টা দিন থাকার জায়গা দেন মামু।
তোর মামানিরা কেউ বাসায় নাই। আমি ভাত খাই হোটেলে।
আচ্ছা মামু, দেখেন মামু, আমার কোনোভাবে একটু সেফ দেওয়া যায়নি মামু? 4-5টা দিন আমি হেবার ব্যবস্থা একটা হইবে না মামু?
তোর কোন, আমার বাড়িতে কোন জায়গা নাই।
না, মামু, পাও ধরছি মামু, পাও ধরছি মামু, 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 পাও ধরছি মামু, হ্যাঁ?
তুই আমার বাড়িতে থাক।
মামু, মামু।
তোর
মামু, আমার 4-5টা দিন মামু থাকার জায়গা দেন মামু।
তা ওঠ তাই, ওঠ।
4-5টা দিন জায়গা দেন মামু। এবার আমি আকাম কুকাম বহুত করছি মামু, এখন আমার সেফ দেন মামু।
আচ্ছা, তা ল, ওই ফের যাই বই।
যান, আমি ছাড়া না তো আমার কেউ নাই মু। কি করার আপনি করেন।
আচ্ছা, তোর মামানিরা তো কেউ বাসায় নাই, তাই তুই এই নে ব, তুই এই ঘরে গইনে বসি বাইরেও কোনো আনে, এটা কিন্তু আমার গরু ঘর। তোরে যদি আমার বাড়তে যদি তোর যদি পায়, তাই তোরে ঠ্যাং ঠ্যাং ভাঙ্গিয়া লাইবে। তুই জানো না তুই কি করি গেছো 17টা বছর? তুই এনে ব, তুই তো আইছো আমার তো জ্বালাইতে, আমার তো আর মারবি না, মারার বুদ্ধি লইছো না।
ব্যবস্থা করতে নি মামু।
তা আমি যাই। এই ঘরে গুনে তুই বুঝি বাইরে আও?
না।
আল্লাহ, কোন জ্বালার মধ্যে আমার হালায়। কোনটায় ঢুকছে বাপরে।
হ্যালো। হ্যাঁ ভাই, ওসমান ভাই না? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন আমি রানা, চিনছেন ভাই?
হ্যাঁ, কোন রানা? চিনতে তো পারলাম না। হ্যাঁ? ও হ্যাঁ, রানা, বলো, কি খবর টবর? এখন তো দেশের অবস্থা ভালা না। যাক, আমি একটা ব্যবস্থা করে দেখতাছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তা কিছু টাকা পয়সা দিও, আমার পোলাপান যাইয়া তোমার একটা থাকার ব্যবস্থা কইরা দেবো নে। ঠিক আছে, অসুবিধা নাই।
টাকা পয়সা তো কোনো ব্যাপার না ভাই। এখন ভাই, আমার একটু এলাকায় ঢুকতে দেন ভাই। আমার বউ পোলা ওখানে না খাই আছে ভাই। আমি আজকে বেমারা দিন ভাই, আমি বউ পোলার মুখ দেখি না ভাই। ভাই, টাকা পয়সা পাঠাই দেবেন ভাই। দেন ভাই, দেন। আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
সলমানের বাসা আছে, দেখ তো।
ও সলমান, বাসা আছো?
যে ওর বাইক নিয়ে শুনলাম, খবর পাইছি, ওর বাড়ি ঢুকছে।
সলমান কই? আবার দেখ দি সলমান কই?
দেখতেছি ভাই, আশেপাশে খুঁজছে। এ সলমান, বলাই, বলাই, তোরে বলাই। ও ভাই, দেখছি ভাই, আইতেছে ভাই।
লে আরে।
ভাই, লইছি ভাই, সলমানের ভাই, এই। দেন। না, বড় ভাইরে কি কয় হন?
কন।
শুনলাম তোর বাইক নিয়ে বলে তোর বাড়ি ঢুকছে।
শুনলাম তোর ভাগ্নে তোর বাড়ি লুকাইয়ে রইছে, আমার তো কইলো পাড়া বসি। তোর ভাগ্নে যে 17 বছর কি কি করছে তুই জানোস না?
ভাই, ও তো আমার বাসায় নাই, আসে নাই তো আমার বাসায়।
আমি অত কথা শুনতে চাই না। তুই কি থাকতে চাস বাড়ি ঘরে? যদি থাকতে চাস তোর ভাগ্নারে সামনে এনে দে।
রাহো রবাই, দেখছো না ওর বাসা ঢুকছে?
হ্যাঁ দেখছি, আমি নিজেই দেখছি ভাই। আমার সত্য কথা কয় না ভাই।
আপনি এখন আনান, না হইলে আপনার কিন্তু খবর আছে, বাইরে বেরিয়ে পারবেন না। আনান, এখন আনান।
যা, এই চালু লই আয়।
আচ্ছা, আমার বাসায় তো ঢুকে নাই, আমার কথা বিশ্বাস হয় না নাকি?
এই আমি আমের বলছি না এখন আনান। একটা লাড়ি লতি।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি দেখতে আছি বিষয়টা। আব্দুল্লাহ, দেখ তো বাইক নিয়ে আইসিনি। রানা, এদিকে আয়। আমি একটু বড় বাইরে আইছি, তোর জ্বালা যন্ত্রণায় তো বাসায় থাকতে পারতে আছি না। আর দেখি বিষয়টা কি করা যায়। আর ওগুলোকে মিশিয়ে গিয়ে দিব আমি।
মারবি না মামু?
না, মারবে না। আর দেখি এখন বাইরে যেটা কয় সেটা মানিস।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
এই তো ভাই কোনো রকম।
17 বছর বহু জ্বালাইছো। হ্যাঁ?
তুই মানুষের কত ক্ষতি করছস, কত ভাবে
তোর পিটামো আমরা।
তুই তো এলাকায় থাকতে পারবি না।
ভাই যা করছি 17 বছর যা করছি ভাই।
না, তোর এলাকায় ঢুকতে নিষেধ। 17 বছর বহু দোকানপাটের টাকা লুট করছো তুই, চাঁদাবাজি করছো।
তুই বাইরের কাছে খাড়া, তুই বাইরের কাছে খাড়া, এদিকে আয়। ভাই যাক সালিশ করবে, হেনে খারাপ, হেনে খারাপ, বাইরে খারাপ, হেনে খারাপ।
এখন যদি ভাই আপনারাও ইয়ে করেন আমাকে না হেল তো ভাই আপনারাও আমাকে না হয়ে গেলেন ভাই।
এখন তোর জ্ঞান দেওয়া লাগবে না।
মানি ভাই করছি।
তোর অত্যাচারে, তোর অত্যাচারে মানুষজন থাকতে পারে না এই মহল্লায়। তোরে রাম যাইব, তোর মহল্লার ভিতরে রাম যাইব।
এই 17 বছর ভাই আপনাকে ডাক আল্লাহ হরে নাই, এখন হনছে ভাই। আবার কোনো এক সময় তো ভাই আমাকে ডাক শুনতে পারে ভাই। আর আমরা যদি আমাকে না ইয়ে করেন হ্যাঁ তো ভাই হয় না।
কি করবি সিদ্দিক? সমাধান কর।
কথা যুক্তিপূর্ণ কথা। 17 বছর তোরা জ্বালাইছো, এখন যদি আমরাও জ্বালাই তাহলে তো আমরাও তোকে মতন ফেসির ব্যথ হয়ে গেলাম। তাহলে এখন আমরা কি করতে পারি?
ভাই
আমরা সবাই মিলেমিশে থাকবো।
এই বিষয়টা একটু সবাই লইয়া মিশিয়ে গেছে।
হ্যাঁ, সবাই মিলে মিশে থাকবো কে কোন দল করে ওটা দিকে আমাকে
যেহেতু আর একটা বিগত দিন
লাভ নাই।
নাই।
মামু যেটা কয় সেইটা।
আমরা আমরা ভাই ভাই নাকি আমরা সবাই মিলেমিশে থাকবো,
দেশবাসী রে ভালো রাখুন।
আর আমরা দেশবাসীর কি ভালো রাখুন। তাহলে আমরা সবাই মিলে যাই।
ভাই, এই যে ভাই।
হ্যাঁ। যাও, ভুল হইছে ভাই। যা যা হইছে মনে রাগ নিও না, আমরা সব মিলেমিশে থাকবো সব সময়।
মাফ করে দেন ভাই, যা করছি ভাই মাফ করে দেন।
কারো কোনো মনের ভিতরে আক্ষেপ আছে?
না।
না, না।
ঠিক আছে, যাক।